Good morning everyone and welcome back to my other video. তোমরা হচ্ছে Shuvo For You আর আমি শুভ আছি তোমাদের সঙ্গে। আজকে হচ্ছে সানডে, আর জানো তো সানডে মানে ধাসু একটা ভিডিও। এখন দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গ বা ভারতের সব থেকে অন্তিম যে কোণ, সেই কোণে দাঁড়িয়ে আছি, অর্থাৎ ইন্দো ভুটান যে বর্ডার, সে বর্ডারে আমি দাঁড়িয়ে আছি। এই জায়গাটার নাম হচ্ছে lal jhamela basti, যেটা কিন্তু dooars এর মধ্যে অন্যতম একটা জায়গা হয়ে দাঁড়িয়ে দাঁড়াচ্ছে। যে সমস্ত পর্যটক এখানে আছে তারা কিন্তু এই জায়গাটাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আর আমার ঠিক পেছনে যে নদীটা দেখা যাচ্ছে, এই যে নদীটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু সেই ডাইনা নদী। এই ডাইনা নদীর জন্য কিন্তু এই জায়গাটা এতটা বেশি পর্যটকদের কাছে প্রিয় হয়ে উঠছে। তো আমরা কিন্তু আমাদের যে নদীর চর, এই যে দেখতে পাচ্ছ খাড়া যে ঢালটা, এই খাড়া ঢাল দিয়ে কিন্তু আমরা এই চরে আসলাম। আর এখান দিয়ে দেখানো তোমাদের চেষ্টা করব, এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে যে রং করা, যে সাদা রং করা যে পাথরগুলো আছে, অ্যাকচুয়ালি এটা কিন্তু সৌন্দর্যের জন্য না, এটা কিন্তু ইন্ডিয়া আর ভুটানের যে বর্ডার, এই পাথর রং করে কিন্তু এইভাবে যে ইন্দো ভুটান যে সীমানা, সেটা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আমাদের ওপরে অনেক যে এখানকার যে সীমারক্ষী, তারা কিন্তু এখানে পাহারা দিচ্ছে। আমি চেষ্টা করব এই দিকটা থেকে, ওই যে ওদিকে দেখা যাচ্ছে যে বসত বাড়িগুলো, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ভুটান পড়ছে। আমি ওদিকে যাওয়ার চেষ্টা করব, ওইদিকে গিয়ে ওখানকার যে একটা ভিউ সেটা কিন্তু নেওয়ার চেষ্টা করব। আমি ঠিক এখন আছি জাস্ট আমার পাশ দিয়ে যে নদীটা বয়ে গেছে, এটাই কিন্তু আমাদের সেই সবার প্রিয় ডাইনা নদী। আমি নর্থ বেঙ্গলে অনেক দিন থেকে আছি, অনেক পাহাড় নদী দেখেছি, অনেক dooars এর অনেক খরস্রোত নদী দেখেছি, বাট এই যে নদীটা কিনা সত্যি এর তুলনা হয় না। আমি dooars এর মূর্তি নদীতে অনেকবার গিয়েছি, অনেক সময় কাটিয়েছি, বাট এই নদীর সঙ্গে কিন্তু তার কোনো তুলনা হয় না। এর যে স্বাদ, এটা আলাদা একটা স্বাদ। আর জাস্ট আজকে ওয়েদারটা দেখো, মেঘলা আকাশ, কিন্তু তারপরেও এখানে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছে, জাস্ট অসাধারণ। আমার পেছনে জাস্ট যে পাহাড়গুলো, জাস্ট পেছনে কিন্তু পাহাড় ছিল, সেই ভুটান পাহাড়, সেটা কিন্তু দেখা যাচ্ছে না, কারণ আকাশটা অনেক মেঘলা এবং কুয়াশা পড়েছে যথেষ্ট, যার জন্য কিন্তু আজকে আমরা সেই পাহাড়টাকে দেখতে পাচ্ছি না। সো এই যে আমি চরটাতে হাঁটছি, দেখতে পাচ্ছ আমার পিছন যে সুবিশাল যে চরটা দেখা যাচ্ছে, এই সুবিশাল যে চর, এই চর কিন্তু বর্ষাকালে কিন্তু জলে পুরোটাই নিমজ্জিত থাকে। যেহেতু এখন শীতকাল, অতটা বৃষ্টি এখানে নেই, যার জন্য এই চরগুলো কিন্তু এখন পুরোটাই বালি আর পাথরে পড়ে আছে। আর এই নদীর যে গভীরতা সেটা কিন্তু একটা বেশি দেখানোর চেষ্টা করছি।
এই যে পিছনে দেখো পাহাড়গুলো দেখতে পাচ্ছ, পাহাড়গুলো দেখো অনেকটা উঁচু, এখানে অনেকটা কিন্তু জল থাকে বর্ষাকালে। তো আপনারা যারা dooars আসছেন, যারা ভাবছেন dooars আসবো বা নর্থ বেঙ্গল আসবো, তাদেরকে আমি রিকমেন্ড করবো একবার হলেও এই লাল ঝামেলা বস্তিতে এসে দেখুন, সত্যি বলছি প্রাণ জুড়িয়ে যাবে। শহরের কোলাহল থেকে এইরকম নীরব জায়গায় একবার আসুন, প্রাণ জুড়োতে বাধ্য, এইটুকু গ্যারান্টি তোমাদের ছোট ভাই দিচ্ছে। আর এখানে কিন্তু সুন্দর একটা পিকনিক স্পট আছে, চাইলে কিন্তু এখানে একটা দিন সকালবেলা এসে জমিয়ে পিকনিক করতে পারেন আপনারা। সুন্দর কিন্তু একটা পরিবেশ এখানে পিকনিক আছে। সো তোমাদের বলে দেই তোমরা এই সুন্দর জায়গাটায় কি করে আসবে। যারা দক্ষিণবঙ্গ থেকে আসবে তারা কিন্তু সোজা ট্রেন ধরে নামতে পারো জলপাইগুড়ি স্টেশনে বা এনজেপি নেমেও তোমরা কিন্তু এখানে আসতে পারবে। সেখান থেকে সোজা বাস ধরে চ্যাংড়ামারিতে এসে নামতে হবে। চ্যাংড়ামারিতে নেমে সেখানে অনেক টোটো পাওয়া যায় বা শেয়ার গাড়ি তোমরা পেয়ে যাবে। টোটো করে মাত্র পনেরো থেকে কুড়ি টাকা দিলেই কিন্তু পৌঁছে যাবে মাত্র চার কিলোমিটার দূরে এই সুন্দর জায়গাটাতে। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাইছি না, আজকের মতন এইটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চলো বাই।